মাত্র 1000 টাকা দিলে যাবে বাড়ি,
মানে 1000 টাকা হোম ডেলিভারি।
হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
ভাই দামটা বলেন।
মাত্র 19,500, মাত্র 12,000 টাকা, 12,000।
12,000 টাকায়,
এটা 500 টাকা দিলে যাবে বাড়ি। ফয়সাল ভাই 500 টাকা দিলে দুইজনের সোফা চলে যাবে বাড়ি, 500 টাকায়।
500 টাকায়। দাম কেমন?
মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকায়।
এই যে দুইজনের, এটা 500 টাকা দিলে চলে যাবে বাড়ি।
মানে এটাও 500 টাকা যাবে বাড়ি।
এটা আতুলালা, এটা হলো 4000 টাকা, মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে যাবে বাড়ি, অ্যাডভান্স করলে যাবে বাড়ি সারা বাংলাদেশ।
হাতলালা 1500 টাকা অ্যাডভান্স করলে বাড়ি সারা বাংলাদেশ। দাম কেমন?
মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি উত্তর যাত্রাবাড়ী ধলপুর বুলু মার্কেট, সামিয়া স্টিল ফার্নিচার। এখানে সোফা কাম বেড, কেউ বলে আজব সোফা, কেউ বলে ম্যাজিক সোফা এবং দেশি ফার্নিচারের রাজ্য। আগে আপনারা চায়নাতে এগুলো পাচ্ছেন, এখন পাচ্ছেন বাংলাদেশে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনারা কি সব আজব আজব ফার্নিচার নিয়ে এসেছেন?
হ্যাঁ ভাই, ভাই চাইনা প্রযুক্তি দিকে আমরা নিজেরা বাংলাদেশে উৎপাদন করছি।
আজকে কি দেখাবেন?
আজকা ফয়সাল ব্লগের ভিডিও দিকে যে আসবে 1000 টাকা যাবে বাড়ি, 1000 টাকা যাবে বাড়ি।
1000 টাকায় বাড়ি। এটা কি ভাই সোফা ছিল বেড হয়ে গেল, একের ভিতর দুই।
সোফা ছিল বের হয়ে গেছে, একের ভিতরে তিন।
আরে ভাই কি বলেন আবার, আবার বক্স, মানে কাঁথা বালিশ টাকা পয়সা সবকিছু রাখা যাবে।
এই যে বক্স, বক্স সব কিছু আরামসে রাখতে পারবে।
ও মাই গড, মানে 1000 টাকা আবার সোফা হয়ে গেল,
এই দেন, এই দেন, ও আরামসে রেখে দিল, সোফা হয়ে গেল, আবার বেড হয়ে গেল, বেড হয়ে গেল।
আবার বেড। ভাই দাম কেমন?
মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা।
15,500 টাকায়। 1000 টাকা দিলে
1000 টাকা দিলেই যাবে বাড়ি, হোম ডেলিভারি, home delivery ভাই।
64 জেলায় home delivery. ও মাই গড, একজনের গেল ভাই, দুইজনের নাই।
হাতে, হ্যাঁ দুইজনের আছে, দুইজনের, এই যে দুইজনের।
এটা কি সোফা?
সোফা ছিল বেড হয়ে গেছে, বেড হয়ে গেছে।
মানে সোফা ছিল আবার বেড হয়ে গেল, একের ভিতর দুই।
একের ভিতরে তিন, এটারও বক্স আছে, এই যে বক্স,
আরে ভাই আবার কি বলেন রে ভাই, মানে একের ভিতর তিন, সোফা কাম বেড আবার বক্স, আবার সোফা হয়ে যাবে।
একের ভিতরে তিন বক্স ফ্রি, আবার সোফা হয়ে গেল।
ও মাই গড ভাই কত দূর জায়গা লাগবে?
এটা মাত্র 4 পিস জায়গা লাগবে, 4 পিস জায়গার ভিতরে 1000 টাকা দিলে যাবে বাড়ি।
মানে 4 ফিট জায়গার ভিতরে। দাম কেমন?
সোফা প্লাস 64 জেলায় ভাই, মাত্র 1000 টাকা,
64 জেলায়। ভাই দামটা বলেন ভাই। মানে 1000 টাকা ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জ 1000 টাকা,
আপনার সোফা কাম বেডের দাম কেমন?
মাত্র 20,000 টাকা, 20,000 টাকা বাড়ি যাবে, হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
20,000 টাকায়। 1000 টাকা অ্যাডভান্স করলে হোম ডেলিভারি 64 জেলায়। ও মাই গড ভাই দুইজনের কয়টা মডেল হবে?
এই যে আরেকটা, এই যে 3D pin
এই আরেকটা। ও মাই গড, মানে সোফা ছিল বেড হয়ে গেছে, একের ভিতর দুই, একের ভিতর আবার বক্স আছে, মানে কাঁথা বালিশ টাকা পয়সা সবকিছু রাখা যাবে।
বেড হয়ে গেছে, সাথে একটা একের ভিতরে তিন বক্স আছে, বক্স আছে, আরামসে রাখতে পারবে।
ভাই টেকসই কেমন হবে?
10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা।
10 বছরের রিপ্লেসমেন্ট,
জি, মুখে মুখে না, লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি। দাম কেমন?
মাত্র 1000 টাকা দিলে যাবে বাড়ি,
মানে 1000 টাকা হোম ডেলিভারি।
হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
ভাই দামটা বলেন।
মাত্র 19,500, 19,500, 1000 টাকা দিলে যাবে বাড়ি, 64 জেলায়।
19,500। 1000 টাকা দিলেই যাবে বাড়ি 64 জেলায়। ও মাই গড ভাই একজন দেখলাম, দুইজন দেখলাম, এবার তিনজন।
এই যে, এই যে, তিনজন, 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 এই বেড হয়ে গেছে, বেড হয়ে গেছে।
এটা কি সোফা? ও মাই গড, আবার বেড হয়ে গেল। সোফা কাম বেড, একের ভিতর দুই।
একের ভিতরে তিন।
আবার কি, আবার বক্স আছে, মানে একের ভিতর তিন, sofa bed, আবার হচ্ছে বক্স।
এই যে বক্স, বক্স আছে, একের ভিতরে তিন বক্স।
ভাই টেকসই হবে কেমন?
ভাই এটা 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা ভাই, লিখিত গ্যারান্টি দিচ্ছি, লিখিত গ্যারান্টি।
মুখে মুখে লিখিত গ্যারান্টি। কত টাকা দিলে যাবে বাড়ি?
মাত্র 1500 টাকা দিলে যাবে বাড়ি, 1500 টাকা বাড়িতে, 64 জেলায় Home delivery.
1500 টাকায় বাড়ি, 64 জেলায় হোম ডেলিভারি। দাম কেমন যাচ্ছে?
মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকায়। Sofa ছিল,
আজকে ফয়সল ভাই ভিডিও দিকে যে আসবে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
আবার বেড়ে গেল 21,000 টাকায়, আবার Sofa হয়ে গেল।
আবার Sofa হয়ে গেল, 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
10 বছরের লিখিত গ্যারান্টি। এটা কি ভাই, মানে এটাও কি খাটাবে?
এই যে কালো ব্ল্যাক, হ্যাঁ এটা কার হয়ে গেছে।
ও মাই গড, কেউ বলে ম্যাজিক Sofa, আজব জিনিস, একের ভিতর দুই, মানে একের ভিতর তিন।
কেবল আজব জিনিস, একের ভিতরে তিন, তিন
মাই গড, Sofa ছিল, বেড হয়েছে, আবার বক্স।
বেড হয়, আবার বক্স,
মানে টাকা পয়সা গোপনীয় কিছু থাকলে বক্সের ভিতরে রাখতে পারবে, কেউ খুঁজে পাবে না।
সব রাখতে পারবে, কেউ কুলে পাবে না। এই যে পাশাপাশি আরেকটা কালার আছে,
ভাই কেউ যদি বাড়ি নিতে চায় কত টাকা দিতে হবে?
মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে যাবে বাড়ি, অ্যাডভান্স করলে যাবে বাড়ি, সারা বাংলাদেশ।
1500 টাকা অ্যাডভান্স করলে বাড়ি, সারা বাংলাদেশ। দাম কেমন?
মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, 64 জেলায়।
22,000 টাকায়, 64 জেলায় ডেলিভারি।
এই যে পাশাপাশি এই যে যে লাল টুকটুকি bed bed bed, একের ভিতরে তিন, একের ভিতরে তিন।
ভাই এটা কি আরেকটা ডিজাইন? Sofa ছিল, আবার bed, একের ভিতর দুই, একের ভিতর তিন। কি বললেন? Sofa ছিল, খাট হয়েছে, আবার কি?
এই যে, এই যে বক্স, বক্স, প্রত্যেকটা বক্স আছে, একের ভিতরে তিন।
ও মাই, আবার বক্স, মানে একের ভিতর তিন। টেকসই কেমন?
10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা, রিপ্লেসমেন্ট লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
রিপ্লেসমেন্ট, মুখে মুখে লিখিত গ্যারান্টি। কত টাকা দিলে যাবে বাড়ি?
1500 টাকা দিলেই যাবে বাড়ি, 1500 টাকা দিলেই যাবে বাড়ি, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
1500 টাকায়। দাম কেমন? 22,000 টাকায়। ফিক্স না থাকে আমাদের ভিডিও দেখে আসলে কিছু সুযোগ আছে,
ভাই আজকে সাইফ ফয়সাল ভাই বলো ভিডিও দিকে যে আসবে 500 টাকা ডিসকাউন্ট করা হবে, এটা আরো 500 টাকা ডিসকাউন্ট করা হবে প্রত্যেকটায়।
মানে আরো 500 টাকা ডিসকাউন্ট প্রত্যেকটায়। ভাই আমরা একটু পর পর দেখে যাই, পাশে আরেকটা দেখি যে ব্ল্যাক ডিজাইনের ভিতর এরকম কতগুলো ডিজাইন আপনাদের হবে ভাই, মানে ডিজাইনের শেষ নাই, কাস্টমার যেভাবে চায় সেভাবে দিতে পারবেন।
এটা ব্ল্যাক, ডিজাইনের শেষ নাই ভাই, ডিজাইনের শেষ নাই, সেভাবে দেওয়া যাবে। এই যে তিনজনের, এই বেড হয়ে যায়, বেড হয়ে যায়, বেড হয়ে গেছে, বেড হয়ে গেছে।
এটা হচ্ছে তিনজনের Sofa ছিল, বেড়ে গেল ভাই, মানে ডিজাইনের শেষ নাই, একের ভিতর দুই।
ডিজাইন ভাই ছিল Sofa, হইলো বেড, বক্স দরকার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক্সও আছে ভাই।
অবশ্যই বক্স দেখাবো। এই যে বক্স, এই যে বক্স,
এই বক্সে তো এই যে তো বর্ষার দিন, এই বক্সে কিছু রাখলে ড্যাম পড়ে যাবে কিনা?
জি না না কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না।
ড্যাম পড়বে না, টেকসই হবে কেমন?
10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা, না লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে।
মুখে মুখে লিখিত গ্যারান্টি। কত টাকা দিলে যাবে বাড়ি?
এটা 22,500 টাকা, 22,500।
22,500।
এটা 1000 টাকা দিলেই যাবে বাড়ি, 1000 টাকা দিলেই যাবে বাড়ি, মানে 1000 টাকা দিলেই বাড়ি চলে যাবে, হাতে পাওয়ার পরে টাকা, হাতে পাওয়ার পরে টাকা, হোম ডেলিভারি।
1000 টাকা দিলেই বাড়ি, মনে বুঝলাম না, হাতে পাওয়ার পরে টাকা, মানে কি হোম ডেলিভারি, মানে কথায় না বাস্তবে।
বাস্তবে আমাদের কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না, কোনো টাকা লাগবে না অগ্রিম, আর অ্যাড্রেস পাঠাইলেই হবে, 1000 টাকা পাঠাইলে হবে।
বাহ, মানে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, শুধু নাম মাত্র 1000 টাকা, মানে কুরিয়ার চার্জ বাবদ আর কি। আচ্ছা ভাই পাশে একটা দিকে, এটা কি ভাই? এটা তো Sofa,
এটা ভাই, এটা হলো Sofa ছিল, এটা খাট হয়ে যাবে, এই যে খাট হয়ে যাবে, এই যে এটা ম্যাজিক,
মানে খাট হবে? কি বলেন ভাই? বাহ, মানে Sofa ছিল খাট হয়ে গেছে, একের ভিতর দুই, এটাও কি একের ভিতর তিন?
এটা একটা রাজকীয় খাট ভাই, একের ভিতরে তিন। এই যে এই এসএস বক্স হয়ে যা, বক্স হয়ে থাকা, এই যে বক্স হয়ে যাবে, এই যে
মানে বক্সে গেল, মানে কাঁথা বালিশ টাকা পয়সা সবকিছু রাখা যাবে।
সব কিছু রাখতে পারবে আরামসে।
ভাই এটা তো একটা আনকমন দেখতেছি, এসএস এর।
ভাই এটা এসএস এর, এই দেন 1.2 দিয়ে কমপ্লিট করে দেখছেন।
এই এসএস আপনার টেকসই কেমন?
এটা হলো 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
15 বছরের। ভাই এর আগে দিচ্ছে 10 বছরের, 15 বছরের।
হ্যাঁ, এটা হলো এসএস। হ্যাঁ, এটা হলো 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 15 বছরের।
ও মাই গড, ভাই কত টাকা দিলে যাবে বাড়ি?
এটা মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলেই যাবে বাড়ি, হোম ডেলিভারি, হোম ডেলিভারি মাত্র 31,500 টাকা, 500 টাকা।
1500 টাকা অ্যাডভান্স করলে হোম ডেলিভারি। দাম কেমন? 31,500 টাকা।
আজকে ভিডিও দিকে যে আসবে 1000 টাকা ডিসকাউন্ট করা হলো, 1000 টাকা ডিসকাউন্ট করলো, মাত্র 30,500 টাকা।
আরো 1000 টাকা ডিসকাউন্ট। কতদিন থাকবে ডিসকাউন্ট?
এইটা এক সপ্তাহ চলবে আমাদের, এক সপ্তাহ চলবে।
মানে এক সপ্তাহ ডিসকাউন্ট থাকবে ভিডিও আপলোড করার পর করে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও আপলোড করার পর এক সপ্তাহ চলবে।
ভাই এরপরে কি দেখবো ভাই?
এরপরে ভাই দুইজনে কম বাজেটে বেড আছে, কম বাজেটে বেড, হ্যাঁ বেড।
মানে দুইজনের কম বাজেটে বেড। এটা কি বেড? এটা বেড হলো কিভাবে ভাই?
ভাই এটা একটু 12 ইঞ্চি জায়গার মধ্যে রেখে দিলেন,
দাঁতরি ভাই কি বলেন, এটা আবার বেড কিভাবে সম্ভব?
আপনার সম্ভব বিশ্বাস হয় না?
মানে এটা বেড হবে?
হ্যাঁ অবশ্যই বেড হবে।
স্যার ভাই কি বলেন বুঝলাম না, এটা আবার কিভাবে বেড হয়?
এই যে বেড, এটা দুইজনের বেড,
এটা কি ঠেলা গাড়ির মতন ভাই ঠেলে বেড়াচ্ছেন?
এটা দুইজনে আরামসে শুইতে পারবে।
মানে ক্যাম্পিং বেড।
হ্যাঁ এটা ক্যাম্পিং বেড।
ও মাই গড, মানে টলির মতন ধাক্কায় বেড়াইছেন, এখন আবার বেড হয়ে গেল।
ভাই এটা এইভাবে ফাল্লাই আর নাচলো কিচ্ছুই না, কিচ্ছু হবে না, ভাঙবো না ভাই, ভাঙবো না, বাংলে আমি আছি, বাংলে আমি আছি।
মানে কিচ্ছু হবে না, ভাঙ্গে যাবে ভাই, ভাঙ্গে যাবে, ভাঙ্গে যাবে তোরে ভাই, ভাঙ্গে যাবে। ক্যাম্পিং বেড টেকসই কেমন?
হ্যাঁ ক্যাম্পিং বেড, এটা হলো 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি ভাই, লিখিত থাকবে, লিখিত।
মুখে মুখে লিখিত। দাম কেমন?
মাত্র 12,000 টাকা, 12,000।
12,000 টাকায়।
এটা 500 টাকা দিলে যাবে বাড়ি, 500 টাকা দিলে দুইজন একটা 64 জেলা যাবে, হোম ডেলিভারি, একবার লিখিত, লিখিত থাকবে।
মানে 500 টাকা দিলেই যাবে বাড়ি, 64 জেলায় হোম ডেলিভারি। মুখে মুখে লিখিত, মানে আবার সংক্ষেপে আবার হয়ে যাবে, কোথায় রাখতে পারবে?
এই যে সংক্ষেপে অল্প জায়গার মধ্যে, অল্প, মাত্র 12 ইঞ্চি জায়গা, 12 ইঞ্চি, 12 ইঞ্চি জায়গা, দুইজনের ভাই, দুইজনে।
মানে যাদের বাসায় জায়গা কম, অল্প জায়গার ভিতরে রাখতে পারবে। কত ইঞ্চি জায়গা লাগবে ভাই? 12 ইঞ্চি জায়গার ভিতরে। এটা কয়জনের? মানে দুইজনের শুইতে পারবে। ভাই সিঙ্গেল নাই?
সিঙ্গেল আছে, আমাদের জায়গা সত্যিকে দেখাইতে পারছি না।
সিঙ্গেলটার দাম কেমন আর ডবলটার দাম কেমন?
এটা হলো দুইজনের, এটার প্রাইস পড়বে 12,000 টাকা।
হ্যাঁ,
আর সিঙ্গেল যেটা, এটার প্রাইস পড়বে 7,500 টাকা, 7,500 টাকা।
7,500 টাকায়। 500 টাকা দিলে যাবে বাড়ি,
500 টাকা দিলেই 64 জেলায় বাড়ি যাবে গা। ফয়সাল ভাই 500 টাকা দিলে দুইজনের সুপার চলে যাবে বাড়ি, 500 টাকায়, মাত্র 2500 টাকা, 2500 টাকা।
500 টাকায়। দাম কেমন? 2500 টাকায়।
এই যে দুইজনের, এটা 500 টাকা দিলে চলে যাবে বাড়ি।
মানে এটাও 500 টাকা যাবে বাড়ি।
এটা আতুলালা, এটা হলো 4000 টাকা, 4000 টাকা।
হাতলালা 4000 টাকায়।
এটা 1000 টাকা দিলে যাবে বাড়ি তিনজনের।
এটা কি তিনজনের? টেকসই কেমন?
এটা হলো 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মাত্র 4500 টাকা, 4500 টাকা।
2 বছরের। দাম কেমন ভাই? 4500 টাকায়। এটা কি তিনজনের? ব্ল্যাক হাতল ছাড়া।
এটা তিনজনের ব্ল্যাক, কালো ব্ল্যাক, আঁচল ছাড়া, এটা 800 টাকা দিলে যাবে বাড়ি, 800 টাকায়, মাত্র 4000 টাকা, 4000 টাকায়, 64 জেলা ডেলিভারি, হোম ডেলিভারি ভাই, হোম ডেলিভারি।
কত টাকা দিলে যাবে বাড়ি? 800 টাকায়। দাম কত? 4000 টাকায়। 64 জেলা ডেলিভারি। ডেলিভারি বলতে হোম ডেলিভারি। রিপন ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায়, কি আপনাদের শোরুম অথবা গোডাউন ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে?
হ্যাঁ আছে,
মানে সপ্তাহে কি 7 দিন খোলা থাকে?
হ্যাঁ 7 দিন খোলা থাকে আমাদের দোকান।
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানা নাম্বারটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ী, ধলপুর বউবাজার, বুলু মার্কেট।
আমাদের মোবাইল নাম্বার হলো 01757114334।
আচ্ছা ভিউয়ার্স, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে নিতে পারবেন। আবার যারা শোরুমে আসতে চান তারাও কিন্তু এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।